আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
সকাল থেকে বিভিন্ন স্টেশনে এবং বিভিন্ন রেলগেটে দফায় দফায় বাম দলের অবরোধ। এর জেরে শিয়ালদাহের মেন শাখায় ট্রেন চলাচল বিপর্যস্ত। শিয়ালদাহের মেন শাখায় প্রথমে শ্যামনগর রেল স্টেশন সংলগ্ন চব্বিশ নং রেলগেটে তিরিশ মিনিট ট্রেন অবরোধ করে রাখে বন্ধ সমর্থকেরা। তারপর ইছাপুর বাইশ নং রেলগেটে অবরোধকারীরা ট্রেন বন্ধ রাখে প্রায় চল্লিশ মিনিট। বেলঘরিয়া স্টেশনে অবরোধকারীরা ট্রেন বন্ধ রাখে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। এরপরে আগরপাড়ায়ও ট্রেন চলাচল বন্ধ করে দেয় বাম সমর্থকেরা। সকাল থেকেই দফায় দফায় এরকম ট্রেন চলাচলে বিঘ্ন ঘটায় সমস্যায় পড়েন ট্রেন যাত্রীরা। অনেকে বাধ্য হয়ে লাইন ধরেই হাঁটতে থাকে গন্তব্যে পৌঁছাবার জন্য। ক্ষুব্ধ যাত্রীরা আগরপাড়ায় বিক্ষোভে ফেটে পড়েন। যাত্রীদের বচসাও শুরু হয়ে যায় অবরোধকারী বাম সমর্থকেদের সাথে। এরপরে ব্যারাকপুরের ষোলো নং রেলগেটে বাম সমর্থকেরা ট্রেন অবরোধ শুরু করলে রেল পুলিশের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে সিপিআইএম এর রাজ্যের কমিটির মেম্বার গার্গী চ্যাটার্জি। বচসার জেরে উত্তেজনা ছড়িয়েছে ব্যারাকপুর ষোলো নং রেলগেট এলাকায়। এছাড়াও অবরোধকারীদের অবরোধের জেরে সড়ক পথেও প্রভাব পড়েছে। প্রতিদিনের তুলনায় আজ বাস, মিনিবাস, অটো, টোটো চলাচল খুবই কম। বিটি রোডের পানিহাটির ট্রাফিক মোড়, চিড়িয়া মোড়, এছাড়াও ঘোষপাড়া রোডের শ্যামনগর চৌরঙ্গীর মোড় সহ বিভিন্ন জায়গায় অবরোধকারীরা অবরোধ করে।